মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন তার মধ্যে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়। তবে 2021 সালে এই প্রকল্পের ঘোষণা করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে 500 1000 টাকা দিয়ে শুরু হলেও পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে গিয়ে তা 1000 ও 1200 টাকা করা হয়। তবে এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোনেরা এই সুবিধা পাচ্ছে। ব্যাংকে আসবে এবং নতুন যেসব আবেদনকারী মা বোনেরা রয়েছেন তাদেরও বা টাকা কবে পেতে চলেছেন সেসব নিয়ে সবাই মুখে একই প্রশ্ন উঠছে। যারা নতুন আবেদন করেছে এবং যারা অলরেডি টাকা পাচ্ছে তারা এই মাসে মানে জুন মাসে টাকা কবে পেতে চলেছে সেটা বিস্তারিত আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রকল্পের টাকা জন্য যেসব মা বোনেরা আবেদন করেছেন তাদের অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকাও দেয়া শুরু হবে। তবে নবান্নের বিশেষ অধিকারী সূত্রে জানা যায় যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 5 তারিখ থেকে দেয়া মোটামুটি শুরু হতে পারে। তবে 5 তারিখ থেকে দেয়া শুরু হলে তা ধাপে ধাপে দেয়া শুরু হবে 12 তারিখ।
লেটেস্ট খবর
এবং আপডেট জানার জন্য অবশ্যই চোখ রাখুন সময় কথা। ব্রেকিং নিউজ এবং ডেলি শিরোনাম দেখতে চোখ রাখুন সময় কথা।